রমজান মাসের মধ্যে বহুত দোয়ান দান খোলা তাহে না নতাহে, তারপর কেঙ্গুরি রাহে দেয় না, দেয় না। ফদ্দার ভিতরে সরম, ফদ্দান কিল্লি দিয়ে দে সরম। কেউ তো যাইরে সব ইয়ানো নাই, ইয়ানো নাই হইতে ভাই, কেউ তো যাইরে সব ইনকি রমজান মাস না কি বুঝিতে পারতে না। তো জিএনএন ডের অবস্থা ইন হালি এন্ডেন ওয়াইবু তখন হর প্রস্তুতি লন না জিয়তুন। আরে মুয়াজ্জিন ইমামর ফুয়া নাস্তিক কি দিল্লে পর্যন্ত এটা ঘটাছে দে, হাফেজে কোরআন নাস্তিক কি দে, অনার ফুয়া নবুদে গ্যারান্টি কি হজ্জে গরম গুণ না গরম আর হজ্জে। এক সময় দেখবেন যে ইসলামর ঈদ ওয়াই ফেতেন না পালন করি বেলাই আল্লাহর ওয়াস্তে নবীর আদর্শ ফিরিয়ে আন। নবীর আদর্শ কি? নবীর আদর্শ দি কেউ যদি তোমারে গাইল দে মুস্কি হাসি সালাম দিও, সুবহানাল্লাহ না হরত। নবীর আদর্শ দি কেউ যদি তোমার ফাতর ভাত টানি হাই ফেলায়, তোমার তুমি যদি হনদিন ক্ষমতা পাহে তাহলে 2 প্লেট বিরিয়ানির ভাত দিয়ে দিও। কেউ যদি তোমার আডার রাস্তা বন্ধ করে দেয়, আল্লাহ যদি তোমার ক্ষমতা পাওয়ার দেয়, তাল্লাই ওকে বড় রাস্তা বানাই দিও। মায়ের পরিবর্তে মায়ের পরিবর্তে ভালোবাসা শিখে ফেললে সেটা নবী রহমাতুল লিল আলামিন। আমাকে গালি দেন, এই কথার সাথে আপনারা একমত হবেন। আমারা গালি দেন, সমস্যা নেই। আমার বাপ মারে নিয়ে বল, সমস্যা নেই। খবরদার, আমার ইসলাম নিয়ে কথা বলবি না। এই কথাই তো সবাই একমত আছেন তো না? আছেন তো সবাই? তার মানে আমরা বেনামাজি হতে জানের চাইতেও বেশি আল্লাহকে ভালোবাসি। আমি পড়ি না সেটা ভিন্ন কথা, কিন্তু আমার ধর্ম নিয়ে ঠাট্টা করার অধিকার। কিন্তু আমাদের কর্ম আমাদের ধর্মকে ঠাট্টার ধর্ম বানায় ফেলছে। অনেকের কাছে আমার কথাগুলো এখন বিষের মতো লাগবে, কারণ কি জানেন? আপনি যে স্থান থেকে অবজার্ভ করছেন সেটা একটা সীমিত এরিয়া, আর যারা সারা বাংলাদেশ সফর করে ওনাদের অভিজ্ঞতা আলাদা। এখানে অনেকেই আছেন ফেসবুক নাম শুনেছেন, চালাইতে দিলে পারবে না, অনেকেই আছে। তাহলে এই ফেসবুক জিনিসটা আপনার কাছে ঠাট্টা মস্কারি মনে হতে পারে, কিন্তু বর্তমান সময়ে বেশিরভাগ নিউজ মানুষ, আপনি লাস্ট টিভি কখন দেখছেন মনে নাই, টিভির নিউজও দেখতেছে ফেসবুকে। তাহলে ফেসবুক জিনিসটা কি? আর এই ফেসবুকটা যখন দুই আলেমের তর্ক দেখা যায়, এটা যখন 10 জনে দেখে, ওই নাস্তিকরা আপনার ছেলেকে মুসলমান থেকে নাস্তিক বানানোর জন্য, ব্রেন ওয়াশ করার জন্য ভিডিওটা দেখায়। আরে এটার নাম কি ইসলাম? ইসলাম কি গালাগালি শিখায়? এগুলা কি ইসলাম? তুই ইসলাম থেকে আস্তে আস্তে ভক্তি হারাই ফেলে। ওই যে একটু আগে আমার আলোচক যেটা বলেছেন, আদব না থাকলে সেখানে কিচ্ছু থাকে না। ওই আদবটা যখন চলে যায়, আস্তে আস্তে আল্লাহর প্রতি বিশ্বাসও চলে যায়, নাস্তিক হয়ে যায়। প্রত্যেকটা কিছুর ভাইয়ের একটা কারণ আছে। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে একটু শান্ত হন, একটু শান্ত হন, আপনার দ্বারা জয় আসবে, আপনি পারবেন। এবার আপনি বলবেন যে না, how can I do, আমি কেমনে? আমি বলবো ভাই, আপনি শুধু কদম আগাবেন, রহমতটা আপনার রবে করে দিবে।
আরেকটু জোরে বলেন না। এবার আমি আপনাদেরকে কিছু প্র্যাকটিক্যাল কথা বলতে চাই, যদি শোনার আগ্রহ থাকে। কারণ মাহফিল মানে আমার দৃষ্টিতে, এটা my opinion, মাহফিল মানে আমি এক একটা ক্লাস মনে করি। প্রত্যেকটা মাহফিলকে আমি এক একটা ক্লাস মনে করি, যেখানে আমি নিজে কিছু শিখতে পারবো, বলার মাধ্যমে আমি কিছু জানতে পারবো, আর আমার ইয়াং জেনারেশনের ভাইদের কাছে ইসলামটাকে সহজভাবে প্রেজেন্ট করতে পারবো।
যেখানে আমি নিজে কিছু শিখতে পারবো, বলার মাধ্যমে আমি কিছু জানতে পারবো।
একবার বলেন তো দেখি মারহাবা। আর মাত্র 5 মিনিট আছি, একটু খেয়াল করবেন, গভীর মনোযোগ। সায়েন্স আছে না? Commerce, physics, chemistry, biology, mathematics, বিভিন্ন সাবজেক্ট আছে। আর প্রত্যেকটা সাবজেক্ট পৃথিবী চলানোর মতো। জোরে বলেন না। এবার সায়েন্সের একজন ফিজিক্সের ছাত্র এসে, কেমিস্ট্রির ছাত্র এসে আপনার সামনে চ্যালেঞ্জ ছুটে মারলো, আমার কাছে সায়েন্স আছে। আপনি যদি সেটাকে সওয়াবওয়ালা কোরআন মনে করেন, আপনার কাছে কোনো উত্তর নাই। আর আপনি যদি সেটাকে আল্লাহর কালাম ফিল করতে পারেন, আপনি চোখ বন্ধ করে বলবেন মুস্কি হেসে, এই কোরআনকে চ্যালেঞ্জ করার জন্য মাত্র একটা বই আনছো, মাত্র একটা বই আনছো। এই কোরআনকে চ্যালেঞ্জ করার জন্য তুমি মাত্র একটা বই এনেছো। আমি তো ভেবেছি তুমি সারা বিশ্বের বই নিয়ে আসবা, একটা বই এনে কোরআনকে কি চ্যালেঞ্জ করবা? আরে তোমার বিজ্ঞান উন্নত হয়েছে 100, 150, 200 বছর আগে, এর বেশি নয়। আর তোমাদের কোরআন, তোমাদের বিজ্ঞানের বাস্তবায়ন তত্ত্ব আমাদের কোরআনে 1450 বছর আগে থেকে ঘুরতেই আছে। এবার আসেন, এটা কি আওয়াজটা একটু বড় লাগবে? এটার কথা আপনারা চাইলেই পারবেন। আমি ব্যক্তিগতভাবে বিলিভ করি প্রত্যেকটা মুসলমান ইসলামের খাদেম। পজিশন আপনার যাই হোক, ডাজন্ট ম্যাটার, আপনি চাইলে ইসলামের খেদমত করতে পারবেন। ডাক্তার হয়েও পারবেন, ইঞ্জিনিয়ার হয়েও পারবেন, ব্যবসায়ী হয়ে পারবেন। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই এই ইসলামকে আল্লাহর ওয়াস্তে হাসি ঠাট্টার পাত্র যেগুলা কর্ম দিয়ে হয়, ওই কাজ যেন আমরা না করি। আর একটু জোরে বলেন না। আপনি জানেন মাঝে মধ্যে দেখানোর জন্য নামাজ পড়ার লাগে। জীবন মানে কি খাওয়া? আপনারা বলেন, যেটা মন চায় সেটা বলেন। জীবন মানে কি শুধু খাওয়া? জীবন মানে ব্যবসা করা? তাহলে জীবন মানে চাকরি করা, এটাও না। আচ্ছা, জীবন মানে রাস্তায় হাঁটা চলা করা, এটাও না। আচ্ছা, জীবন মানে বিয়ে করা, এটাও না। আচ্ছা, জীবন মানে রাত্রে ঘুমানো। তো জীবন মানে জীবনদাতাকে সন্তুষ্টি করার কাজ করা।
এক কথায় শেষ। জীবন মানে জীবনদাতাকে সন্তুষ্টি করার কাজ করা। এই যে আপনি পানিটা নিলেন, কোন হাতে খাবেন? তো বাম হাত থাকতে ডান হাতে খাচ্ছেন কেন? ডান হাতে খেলে আপনার জীবনদাতা খুশি হবে, তাই সেটাও ইবাদত। বাম হাতে খেলে জীবনদাতা নারাজ হবে, তাই সেটা গুনাহ। আপনি যখন মা বাবার সামনে যাবেন, ভয়েস তো ভয়েস, আওয়াজ তো আওয়াজ, চোখ তো চোখ। মা বাবার সামনে যখন যাবেন, চিল্লাই কথা বললেন, আপনার আল্লাহ নারাজ হয়ে যাবে, সেটা গুনাহ হয়ে যাবে। যখন আদব নমনীয়তার সাথে কথা বলবেন, আপনার মা বাবা যখন খুশি হবে, রবটাও খুশি হয়ে যাবে। তাহলে জীবন মানে কি? খাওয়া দাওয়া ঘুম নয়, এগুলা part of life. Part of life, জীবনের অংশ, জীবনের অংশ, জীবন নয়। জীবন তো সেটাই যেদিন জীবনদাতা খুশি হয়ে যাবে, জীবনটাই সফল হয়ে যাবে। ওই জীবনদাতাকে খুশি করার মাধ্যমটাকে আল্লাহ পাক দুইভাবে জানিয়েছেন, একটা থিওরিক্যাল, একটা প্র্যাকটিক্যাল। থিওরিক্যাল হচ্ছে কোরআন, আর প্র্যাকটিক্যাল হচ্ছে নবী রাহমাতুল লিল আলামিনের জীবন চরিত্র। বলেন সুবহানাল্লাহ। এবার যে কোনো ইয়াং জেনারেশনের ভাইকে স্কুল কলেজ ভার্সিটির ছেলে মেয়েদেরকে প্রশ্ন করেন, পড়া কোনটা বেশি মনে থাকে, থিওরিক্যাল না প্র্যাকটিক্যাল? আমি বলবো না, আপনারা বলেন। থিওরিক্যালটা ভুলে যাওয়া হয়, প্র্যাকটিক্যালটা হাতে কলমে হয়, যার কারণে মনে থাকে। বলে বলে নামাজ শিখালে ভুলে যায়, যখন সে প্র্যাকটিক্যাল দেখতে পায় শিখে যায়। বলে বলে করলে কাজটা মনে থাকে না, করে করে করলে কাজটা মনে থাকে। তাই তো অনেক গাড়ির ইঞ্জিনিয়ার বাহিরের দেশ থেকে পড়ালেখা করে আসার পরও আমাদের এলাকার সেই গ্যারেজের ইঞ্জিনিয়ারের মতো, গ্যারেজের সেই মিস্ত্রির মতো হতে পারে না। এমনও কিছু মিস্ত্রি আছে স্টারের আওয়াজ শুনলেই বুঝতে পারে কোন জায়গায় ঝামেলা আছে, অথচ জোরে বলেন না। এটা কি? এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। এবার আল্লাহ হচ্ছে কোরআনকে নাজিল করেছেন থিওরিক্যাল, আলিফ লাম মিম থিওরিক্যাল, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন থিওরিক্যাল, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম থিওরিক্যাল, আকিমুস সালাত থিওরিক্যাল, ওয়া আতুজ যাকাত থিওরিক্যাল, কাদ জাআকুম মিনাল্লাহি নূর থিওরিক্যাল, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন থিওরিক্যাল, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম থিওরিক্যাল, আপ টু বটম সমস্ত কিছু থিওরিক্যাল। এবার সবাই তো সেটা বুঝবে না। রব্বে করিম বলে, বান্দারে আমি চাই সবাই জান্নাতে যা, আমি চাই সবাই জান্নাতে যা। সুবহানাল্লাহ বলবেন না? আমি আল্লাহ চাই সুখের হোক।
জীবনটা সবাই
এবার বান্দা বলে, মওলা কোন পথে গেলে জীবনটা সুন্দর হবে? রব্বে করিম বলে, জীবনদাতা যে পথ দিয়েছে সেই পথে চলো। আল্লাহ এই পথটা কোথায়? বলে যে কোরআন থেকে বলো। আল্লাহ কোরআন তো বুঝি না, পড়ার সৌভাগ্য হয় নাই। যখন আমার বয়সটা 8 কিংবা 9 বছর, তখন সংসারের হাল ধরার জন্য আমার চলে যেতে হয়েছে দোকানে কিংবা চাকরি করার জন্য। মওলা আমি কিভাবে পারবো? রব্বে করিম বলে, যারা পারো এখান থেকে করো। আর সেটা তোমরা বুঝবে না, কারণ রবের কথা বুঝাটা এত সহজ নয়। বৈজ্ঞানিকের কথা বুঝতে কঠিন হয়ে যায়, স্যারের কথা বুঝতে কঠিন হয়ে যায়।
কত জ্ঞান
আমার পথে আসার, জান্নাতকে অর্জন করার সবচাইতে সহজ পদ্ধতি দিয়ে দিলাম।
আমার নবীর চরিত্র মোবারক, আমার নবীর চরিত্র মোবারক। ইয়া রব্বে করিম, এখন আমাদের করণীয়, এবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে আমার বান্দারা, তোমাদের জন্য প্রত্যেকটা দিনে 24টা ঘন্টা, 24টা ঘন্টার ভোরবেলা আছে, ভোরবেলার পরে সকালবেলা আছে, সকালবেলা আছে, মধ্যাহ্ন আছে, দুপুর আছে, বিকাল আছে, সন্ধ্যা আছে, মাগরিব আছে, রাত আছে, গভীর রাত আছে। আল্লাহ তো এখন কি করব? রব্বে করিম বলে, এই 24টা ঘন্টা তোমার বিভিন্ন কাজ আসবে, বিভিন্ন কর্ম আসবে, বিভিন্ন ধরন আসবে। তুমি সকালবেলা যখন হবে ঘুম থেকে উঠবা, তারপরে তোমার কিছু করণীয় আছে, মুখ ফ্রেশ করবা, তারপরে তোমার কিছু করণীয় আছে, বাথরুমে যাবা, ওয়াশরুমে যাবা, তারপরে তোমার কিছু করণীয় আছে, টেবিলে বসবা, নাস্তা খাওয়ার জন্য বসবা, তারপর তোমার কিছু করণীয় আছে, ঘর থেকে বের হবা, তারপর তোমার কিছু দুপুরবেলার খাওয়ার জন্য বসবা, তারপর তোমার কিছু করণীয় আছে, জোহরের নামাজটা আদায় করবা, তারপর তোমার কিছু করণীয় আছে।
দুপুরবেলা
এরকম করণীয় 24টা ঘন্টার যত প্রকার করণীয়, প্রত্যেকটা করণীয় কিভাবে করবা তার এক্সাম্পল উপমা স্বরূপ আমি আল্লাহ তোমাদের নবীকে দিয়ে দিলাম, নবীকে দিয়ে দিলাম, নবীকে দিয়ে দিলাম। তোমার উঠাটা নবীর সুন্নত দিয়ে সাজাও, তোমার বসাটা নবীর সুন্নত দিয়ে সাজাও, তোমার খাওয়াটা নবীর সুন্নত দিয়ে সাজাও, তোমার ঘরে থাকা নবীর সুন্নত দিয়ে সাজাও, তোমার বের হওয়া নবীর সুন্নত দিয়ে সাজাও, তোমার রাস্তায় হাঁটার সময় চোখ নিচে রাখা নবীর সুন্নত দিয়ে সাজাও। সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ। এভাবে সাজাও, কেমনে তুমি আমার প্রিয় হয়ে যাবা তুমি নিজেও বুঝবা না। আর একটু জোরে জোরে বলেন, আমি আওয়াজটা একটু বড় লাগবে। আমরা সবাই কি, আমাদের শুধু একটাই কাজ, যেমনে পারি তেমনে রবকে কি করা। আর একটু জোরে, রবকে কি করা। তাহলে রবকে খুশি করতে গেলে কিছু কাজ করতে, আমি বলবো না, আপনারা বলবেন, রবকে খুশি করতে গেলে কিছু কাজ করতে, রবকে খুশি করতে গেলে কিছু কাজ বাদ দিতে। তাহলে করতে হবে সেটাও আমাদের জানা আছে, বাদ দিতে হবে সেটাও আমার জানা আছে। এবার আমরা বললে, হুজুররা বললে তো আপনারা একটু নাক কুঁচকান, হুজুর কেন বেশি হয়? আজকে হুজুররা বলবেন, আপনারা বলবেন। আমি শুধু কিছু নামের কথা বলবো, কিছু কাজের কথা বলবো, আপনারা শুনে শুনে বলবেন করতে হবে নাকি বাদ দিতে হবে, শুধু আপনারাই বলবেন। নামাজ, নামাজ, রোজা, হজ, যাকাত, মা বাবার সেবা, বড়দের সম্মান, ছোটদের স্নেহ। সুযোগ কিছু হইতো না, হইতো না, বিশ্বাস করা কিছু হইতো না, হবেন না ওনারা। মানুষের জায়গা খাওয়া বাদ, পিঠ পিছে মানুষের নামে বদনাম করা বাদ, মা বাবার সামনে চিল্লাই উচ্চস্বরে কথা বলা বাদ, যৌতুকের কারণে বউয়ের উপর হাত তোলা বাদ, ক্ষমতা থাকার কারণে ছোট ভাইয়ের, চাচাতো ভাইয়ের, জ্যাঠতো ভাইয়ের জায়গা খাওয়ার ক্ষমতার সেই ক্ষমতা থাকার পরও সেই জায়গা খাওয়ার লোভ বাদ, 1 কেজি বলে আধা কেজি দেওয়ার অভ্যাসটা বাদ, এক সপ্তাহের জন্য টাকা নিয়ে এক বছরও না দেওয়ার যে অভ্যাসটা আছে সেটাও বাদ। যতটুক পারি রাস্তায় যাওয়ার সময় চোখটাকে নিচে রেখে চলতে হবে। যদি কোনো একটা মেয়ে দেখি, মেয়ে দেখার পরে সুন্দর লাগে, সুন্দর লাগার পরে চোখ দিয়ে তাকানো বাদ। আর একটু জোরে বলেন না। সময়ে অসময়ে অসময় নষ্ট করা, সময়গুলোকে নষ্ট করে মোবাইলের মধ্যে গেম খেলতে খেলতে সময় নষ্ট করা বাদ। আর একটু জোরে বলেন না, বাদ। এটার নামে উইতারে কইয়া ফ্যাঁস একটা লাগাই দিয়ে সম্পর্কের মধ্যে ফ্যাঁস লাগাই দেওয়া বাদ। তাহলে কি বাদ দিতে হবে সেটাও জানি, কি করতে হবে সেটাও, বাকি ননার ইচ্ছা জম পারি না কেন যদি প্রশ্ন করি সবাই এক বাক্যে বলবে, হ্যাঁ করতাম যায় শয়তানে করতাম। আর কেন জোরে ইতে ফ্যাঁস লাগাই দোষ বলে শয়তানের, ইতে নামাজ না পড়ে দোষ বলে শয়তানের, ইতে মাল্লা চিল্লে হতা হই দোষ বলে শয়তান, শয়তান হতা আমি কি ইচ্ছি, আমি কিছু বুঝছি না, তুই না কুজরাইবে আর মেজাজ গরম করে দিস, শয়তান হতে অ তো তুই গরম করে দিস বলে তাই তোর টুমসারে তার দুয়ো ফেলাই দি। তো শয়তান হতে গরম আয় গড়াই ঠিক আছে, তুই কি আর বদিন না না আয় দি তুলে ইউজ কা, আয় দি তুললি কা বলছো না তো মলম ফাটিয়ে তো খাবার দিব লইলে কা, তো শয়তানে গোসা দিব লইউকা, শয়তানে হিংসা দিব লইউকা, শয়তানের লোভ দিব লইউকা। এই জিনিসটা যদি আমরা বুঝিতে পারতাম, শয়তানের কৌশল বেগিন ধরিতে পারতাম, যত শয়তানের কৌশল ধরিতে পারতাম ইতারে বারবার পরাজিত করিতে পারতাম। আর ইতারে পরাজিত আমার পথে আসার, জান্নাতকে অর্জন করার সবচাইতে সহজ পদ্ধতি দিয়ে দিলাম আমার নবীর চরিত্র মোবারক, আমার নবীর চরিত্র মোবারক। ইয়া রব্বে করিম, এখন আমাদের করণীয়, এবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে আমার বান্দারা, তোমাদের জন্য প্রত্যেকটা দিনে 24টা ঘন্টা, 24টা ঘন্টার ভোরবেলা আছে, ভোরবেলার পরে সকালবেলা আছে, সকালবেলা আছে, মধ্যাহ্ন আছে, দুপুর আছে, বিকাল আছে, সন্ধ্যা আছে, মাগরিব আছে, রাত আছে, গভীর রাত আছে। আল্লাহ তো এখন কি করব? রব্বে করিম বলে, এই 24টা ঘন্টা তোমার বিভিন্ন কাজ আসবে, বিভিন্ন কর্ম আসবে, বিভিন্ন ধরন আসবে। তুমি সকালবেলা যখন হবে ঘুম থেকে উঠবা, তারপরে তোমার কিছু করণীয় আছে, মুখ ফ্রেশ করবা, তারপরে তোমার কিছু করণীয় আছে, বাথরুমে যাবা, ওয়াশরুমে যাবা, তারপরে তোমার কিছু করণীয় আছে, টেবিলে বসবা, নাস্তা খাওয়ার জন্য বসবা, তারপর তোমার কিছু করণীয় আছে, ঘর থেকে বের হবা, তারপর তোমার কিছু দুপুরবেলার খাওয়ার জন্য বসবা, তারপর তোমার কিছু করণীয় আছে, জোহরের নামাজটা আদায় করবা, তারপর তোমার কিছু করণীয় আছে।
দুপুরবেলা।
এরকম করণীয় 24টা ঘন্টার যত প্রকার করণীয় প্রত্যেকটা করণীয় কিভাবে করবা তার এক্সাম্পল উপমা স্বরূপ আমি আল্লাহ তোমাদের নবীকে দিয়ে দিলাম, নবীকে দিয়ে দিলাম, নবীকে দিয়ে দিলাম। তোমার উঠাটা নবীর সুন্নত দিয়ে সাজাও, তোমার বসাটা নবীর সুন্নত দিয়ে সাজাও, তোমার খাওয়াটা নবীর সুন্নত দিয়ে সাজাও, তোমার ঘরে থাকা নবীর সুন্নত দিয়ে সাজাও, তোমার বের হওয়া নবীর সুন্নত দিয়ে সাজাও,
তোমার রাস্তায় হাঁটার সময় চোখ নিচে রাখা নবীর সুন্নত দিয়ে সাজাও। উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ। এভাবে সাজাও, কেমনে তুমি আমার প্রিয় হয়ে যাবা তুমি নিজেও বুঝবা না। আর একটু জোরে জোরে বলেন, আমি আওয়াজটা একটু বড় লাগবে। আমরা সবাই কি, আমাদের শুধু একটাই কাজ, যেমনে পারি তেমনে রবকে কি করা। আর একটু জোরে, রবকে কি করা। তাহলে রবকে খুশি করতে গেলে কিছু কাজ করতে, আমি বলবো না আপনারা বলবেন, রবকে খুশি করতে গেলে কিছু কাজ করতে, রবকে খুশি করতে গেলে কিছু কাজ বাদ দিতে, তাহলে করতে হবে সেটাও আমাদের জানা আছে, বাদ দিতে হবে সেটাও আমার জানা আছে। এবার আমরা বললে, হুজুররা বললে তো আপনারা একটু নাক কুচকান, হুজুর কেন বেশি হয়? আজকে হুজুররা বলবেন, আপনারা বলবেন। আমি শুধু কিছু নামের কথা বলবো, কিছু কাজের কথা বলবো, আপনারা শুনে শুনে বলবেন করতে হবে নাকি বাদ দিতে হবে, শুধু আপনারাই বলবেন। নামাজ, নামাজ, রোজা, হজ, যাকাত, মা বাবার সেবা, বড়দের সম্মান, ছোটদের স্নেহ। সুযোগ কিছু হইতো না, হইতো না, বিশেষ করে কিছু হইতো না, হবে না না। মানুষের জায়গা খাওয়া বাদ, পিঠ পিছে মানুষের নামে বদনাম করা বাদ, মা বাবার সামনে চিল্লাই উচ্চস্বরে কথা বলা বাদ, যৌতুকের কারণে বউয়ের উপর হাত তোলা বাদ, ক্ষমতা থাকার কারণে ছোট ভাইয়ের, চাচাতো ভাইয়ের, জ্যাঠতো ভাইয়ের জায়গা খাওয়ার ক্ষমতার সেই ক্ষমতা থাকার পরও সেই জায়গা খাওয়ার লোভ বাদ, 1 কেজি বলে আধা কেজি দেওয়ার অভ্যাসটা বাদ, এক সপ্তাহের জন্য টাকা নিয়ে এক বছরও না দেওয়ার যে অভ্যাসটা আছে সেটাও বাদ। যতটুক পারি রাস্তায় যাওয়ার সময় চোখটাকে নিচে রেখে চলতে হবে। যদি কোনো একটা মেয়ে দেখি, মেয়ে দেখার পরে সুন্দর লাগে, সুন্দর লাগার পরে চোখ দিয়ে তাকানো বাদ। আর একটু জোরে বলেন না। সময়ে অসময়ে অসময় নষ্ট করা, সময়গুলোকে নষ্ট করে মোবাইলের মধ্যে গেম খেলতে খেলতে সময় নষ্ট করা বাদ। আর একটু জোরে বলেন না, বাদ। এটার নামে উইটারে কইয়া ফ্যাঁস একটা লাগাই দিয়ে সম্পর্কের মধ্যে ফ্যাঁস লাগাই দেওয়া বাদ। তাহলে কি বাদ দিতে হবে সেটাও জানি, কি করতে হবে সেটাও, বাকি নানার ইচ্ছা জন পারি না কেন যদি প্রশ্ন করি সবাই এক বাক্যে বলবে হ্যাঁ আমি করতাম জায়ের শয়তানে করতাম। আর কেন জোরে?
ইতে ফেঁস লাগাই দোষ বলে শয়তানের, ইতে নামাজ ন করে দোষ বলে শয়তানের, ইতে মারল চিল্লে হতাই দোষ বলে শয়তান, শয়তান হতাই কি ইজ্জিত আমি কিছু বুঝছি না, তুই না কুজরাইবে আর মেজাজ গরম করে দিস, শয়তান হদ অ তো তুই গরম করে দিস বলে তাই তোর টুমসারে তার দুয়ো ফেলাই দি। তো শয়তান হদ গরম আয় গড়াই ঠিক আছে, তুই জ্ঞান মত দিন না আই দি তুই লইস কা, আই দি তুই ললি কা বলছো তো মলম ফাটিয়ে তো খাবার দিব লইলে কা, তো শয়তানে গোসা দিব লইকা, শয়তানে হিংসা দিব লইকা, শয়তানের লোভ দিব লইকা। এই জিনিসটা যদি আমরা বুঝিতে পারতাম, শয়তানের কৌশল বেগিন ধরিতে পারতাম, যত শয়তানের কৌশল ধরিতে পারতাম ইতারে বারবার পরাজিত করিতে পারতাম, আর ইতারে পরাজিত আপনারা চাইলেই পারবেন। আমি ব্যক্তিগতভাবে বিলিভ করি প্রত্যেকটা মুসলমান ইসলামের খাদেম। পজিশন আপনার যাই হোক, ডাজন্ট ম্যাটার, আপনি চাইলে ইসলামের খেদমত করতে পারবেন। ডাক্তার হয়েও পারবেন, ইঞ্জিনিয়ার হয়েও পারবেন, ব্যবসায়ী হয়ে পারবেন। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাই এই ইসলামকে আল্লাহর ওয়াস্তে হাসি ঠাট্টার পাত্র যেগুলা কর্ম দিয়ে হয় ওই কাজ যেন আমরা না করি। আর একটু জোরে বলেন না। আপনি জানেন মাঝে মধ্যে দেখানোর জন্য নামাজ পড়ান লাগে। জীবন মানে কি খাওয়া? আপনারা বলেন, যেটা মন চায় সেটা বলেন। জীবন মানে কি শুধু খাওয়া? জীবন মানে ব্যবসা করা? তাহলে জীবন মানে চাকরি করা, এটাও না। আচ্ছা, জীবন মানে রাস্তায় হাঁটা চলা করা, এটাও না। আচ্ছা, জীবন মানে বিয়ে করা, এটাও না। আচ্ছা, জীবন মানে রাত্রে ঘুমানো। তো জীবন মানে কিছু হইতো না, হইতো না, বিশ্বাস করা কিছু হইতো না, হবে না ওনারা। মানুষের জায়গা খাওয়া বাদ, পিঠ পিছে মানুষের নামে বদনাম করা বাদ, মা বাবার সামনে চিল্লাই উচ্চস্বরে কথা বলা বাদ, যৌতুকের কারণে বউয়ের উপর হাত তোলা বাদ, ক্ষমতা থাকার কারণে ছোট ভাইয়ের, চাচাতো ভাইয়ের, জ্যাঠতো ভাইয়ের জায়গা খাওয়ার ক্ষমতার সেই ক্ষমতা থাকার পরও সেই জায়গা খাওয়ার লোভ বাদ, 1 কেজি বলে আধা কেজি দেওয়ার অভ্যাসটা বাদ, এক সপ্তাহের জন্য টাকা নিয়ে এক বছরও না দেওয়ার যে অভ্যাসটা আছে সেটাও বাদ। যতটুক পারি রাস্তায় যাওয়ার সময় চোখটাকে নিচে রেখে চলতে হবে। যদি কোনো একটা মেয়ে দেখি, মেয়ে দেখার পরে সুন্দর লাগে, সুন্দর লাগার পরে চোখ দিয়ে তাকানো বাদ। আর একটু জোরে বলেন না। সময়ে অসময়ে অসময় নষ্ট করা, সময়গুলোকে নষ্ট করে মোবাইলের মধ্যে গেম খেলতে খেলতে সময় নষ্ট করা বাদ। আর একটু জোরে বলেন না, বাদ। এটার নামে ওইটারে কইয়া ফ্যাঁস একটা লাগাই দিয়ে সম্পর্কের মধ্যে ফ্যাঁস লাগাই দেওয়া বাদ।
তাহলে কি বাদ দিতে হবে সেটাও জানি, কি করতে হবে সেটাও, বাকি ওনার ইচ্ছা জন পারি না কেন যদি প্রশ্ন করি, সবাই এক বাক্যে বলবে, হ্যাঁ করতাম জায়ের শয়তানের।
বলেন, থিওরিক্যালটা ভুলে যাওয়া হয়, প্র্যাকটিক্যালটা হাতে কলমে হয়, যার কারণে মনে থাকে। বলে বলে নামাজ শিখালে ভুলে যায়, যখন সে প্র্যাকটিক্যাল দেখতে পায় শিখে যায়। বলে বলে করলে কাজটা মনে থাকে না, করে করে করলে কাজটা মনে থাকে। তাই তো অনেক গাড়ির ইঞ্জিনিয়ার বাহিরের দেশ থেকে পড়ালেখা করে আসার পরও আমাদের এলাকার সেই গ্যারেজের ইঞ্জিনিয়ারের মতো, গ্যারেজের সেই মিস্ত্রির মতো হতে পারে না। এমনও কিছু মিস্ত্রি আছে স্টারের আবার শুনলেই বুঝতে পারে কোন জায়গায় ঝামেলা আছে, অথচ সিগনেচার এটা কি?
জোরে বলেন না।
এটা হচ্ছে প্র্যাকটিক্যাল। এবার আল্লাহ হচ্ছে কোরআনকে নাজিল করেছেন থিওরিক্যাল, আলিফ লাম মিম থিওরিক্যাল, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন থিওরিক্যাল, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম থিওরিক্যাল, আকিমুস সালাত থিওরিক্যাল, ওয়া আতুজ যাকাত থিওরিক্যাল, কাদ জাআকুম মিনাল্লাহি নূর থিওরিক্যাল, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন থিওরিক্যাল, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম থিওরিক্যাল, আপ টু বটম সমস্ত কিছু থিওরিক্যাল। এবার সবাই তো সেটা বুঝবে না। রব্বে করিম বলে, বান্দারে আমি চাই সবাই জান্নাতে যা, আমি চাই সবাই জান্নাতে যা। সুবহানাল্লাহ বলবেন না? আমি আল্লাহ চাই সুখের হোক।
জীবনটা
এবার বান্দা বলে, মওলা কোন পথে গেলে জীবনটা সুন্দর হবে? রব্বে করিম বলে, জীবনদাতা যে পথ দিয়েছে সেই পথে চলো। আল্লাহ এই পথটা কোথায়? বলে যে কোরআন থেকে বলো। আল্লাহ কোরআন তো বুঝি না, পড়ার সৌভাগ্য হয় নাই। যখন আমার বয়সটা 8 কিংবা 9 বছর, তখন সংসারের হাল ধরার জন্য আমার চলে যেতে হয়েছে দোকানে কিংবা চাকরি করার জন্য। মওলা আমি কিভাবে পারবো? রব্বে করিম বলে, যারা পারো এখান থেকে করো। আর সেটা তোমরা বুঝবে না, কারণ রবের কথা বুঝাটা এত সহজ নয়। বৈজ্ঞানিকের কথা বুঝতে কঠিন হয়ে যায়, স্যারের কথা বুঝতে কঠিন হয়ে যায়, কত।